বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আপনাদেরকে নিয়ে যাব দিবর দীঘি। যেতে যেতে দিবর দীঘি সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। দিবর দীঘি মূলত নওগাঁ জেলা পত্নীতলা উপজেলায় অবস্থিত। দিবর দীঘি পাল সাম্রাজ্যের সময়কালে কৈবর্ত রাজা দীপকের দ্বারা পাল রাজা দ্বিতীয় মহেশ্বরকে পরাজিত করার স্মরণে খনন করা হয় একটি দিঘি এবং সেই দিঘির মিডিল পয়েন্টে বিশাল আকারে গ্রেনেড পাথরের স্তম্ভ স্মৃতিস্মরণে স্থাপিত করা হয়। এই দিঘিটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়। কৈবর্ত রাজা দিবা বা দীপাক পাল রাজা দ্বিতীয় মহেশ্বরকে পরাজিত করে পাল সিংহাসনে আরোহণ করেন। এই দিঘিটি তার স্মৃতি বহন করে। আজকে আমরা এখানে এসেছিলাম মূলত ইতিহাস সংগ্রহের জন্যে, কিন্তু এখানে আসার পর আমরা নতুন একটা আনন্দ পেলাম। এখানে যে সারি সারি গাছগুলো লাগানো আছে, এত সুন্দর লাগতেছে গাছগুলো, এত সুন্দর যে না দেখলে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না কতটা সুন্দর। রাস্তার দুই সাইডে সারি সারি যে গাছ, অসাধারণ। এখানে বিভিন্ন এলাকা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকের সমাহার। এখানে অনেক পর্যটক আসে এই স্মৃতি স্তম্ভ দেখার জন্যে। এখানে আসলে আপনি দেখতে পারবেন এই সুন্দর সুন্দর গাছের সারি। সত্যি যে কেউ এখানে আসলে মুগ্ধ হবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই স্থানটি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। অবশ্যই আপনারা আসবেন, এটা এই স্মৃতি বিজড়িত স্থান দেখে যাবেন। দিঘিটির মাঝে একটি স্তম্ভ আছে, তবে স্তম্ভ নির্মাণের সঠিক ইতিহাস জানা যায় না। তবে প্রত্নতাত্ত্বিকবিদ স্যার আলেকজান্ডার কানিংহামকের মতে মৌর্যদের পতনের পরে এই ধরনের কোনো পাথরের তৈরি কোনো কাজ বাংলা অঞ্চলে আর করা হয়নি। সেই ভিত্তিতে প্রত্নতাত্ত্বিকবিদ আবু কালাম জাকারিয়ার মতে দিঘির স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, দিবর দীঘি পত্নীতলা উপজেলার ঐতিহাসিক দিঘি। এই দিঘি স্থানীয় জনগণের কাছে কর্মকারের জলাশয়ের নামেও পরিচিত। দিঘিটির জলাশয়ের আয়তন প্রায় ষাট বিঘা জমির উপর অবস্থিত। দিবর দিঘির মধ্যে স্থানে অবস্থিত দীপক জয়স্তম্ভ দিবর দিঘির মধ্যে অবস্থিত।
আট কোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলার বিরল। এই স্তম্ভের উচ্চতা একত্রিশ ফুট আট ইঞ্চি। পরিদর্শনের সময়ে মাপ অনুযায়ী পানির নিচের অংশে ছয় ফুট তিন ইঞ্চি এবং পানির উপরের অংশ পঁচিশ ফুট পাঁচ ইঞ্চি। এর ব্যাস দশ ফুট চার ইঞ্চি। প্রতিটি কোণে পরিধি এক ফুট তিন পয়েন্ট ফাইভ ইঞ্চি। এই স্তম্ভের কোনো লিপি নেই। স্তম্ভের উপরভাগ খাঁজ কাটা। আমি যখন এই জায়গাটায় ঘোরাঘুরি করছিলাম অনেক ভালো লাগছিল। আমি আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। নওগাঁর পত্নীতলায় এক অসাধারণ ঐতিহাসিক স্থান দিবর দীঘি। এই দিঘি শুধু একটি জলাধার নয়, বরং বাংলার বহু শতাব্দীর ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতি সৌন্দর্য এক অনন্য সাক্ষী। দিবর দীঘি ইতিহাস অন্যতম প্রাচীন। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের মতে কয়েকশো বছর আগে জনপদে পানির অভাব মেটাতে এবং গ্রামবাসীর জীবনযাত্রা উন্নত করতে একটি বড় জলাধারের প্রয়োজন ছিল। সেই ভাবনা থেকেই এই দিঘি খনন করা হয়। কালের পরিক্রমায় এই দিঘি হয়ে ওঠে স্থানীয় মানুষের আস্থার জায়গা। সেচ কাজ, গৃহস্থালির কাজ, এমনকি ধর্মীয় ও সামাজিক আচরণেও ব্যবহৃত হয়। দিবর দিঘির চারপাশে যে নীরব প্রকৃতি একটা সত্যি মনকে ছুঁয়ে যায়। স্বচ্ছ পানির উপরে হালকা বাতাসের ঢেউ, চারপাশে গাছের সবুজ পাতার মৃদু শব্দ আর আকাশ জুড়ে পাখির উড়াউড়ি। মনে হবে যেন প্রকৃতি এখানে নিজেই সৌন্দর্য লুকিয়ে রেখেছে। এখানে দাঁড়ালে মনে হবে আপনি বাংলাদেশের গ্রামীণ প্রকৃতির এক নির্মল পবিত্র চিত্রের সামনে দাঁড়িয়ে আছেন। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এটা একটি পারফেক্ট স্পট। এখানে আসলে কোনো কোলাহল নেই, নেই শ্বশুরে ভিড়, শুধু শান্তি আর শান্তি। বন্ধুরা, এই জায়গাটা ছবি তোলার জন্য অসাধারণ, পরিবারের সাথে কাটানোর জন্য দারুণ একটি জায়গা। আমি যখন এই দিঘির চারপাশে ঘুরতেছি তখন মনে হচ্ছে আমি বহু বছর আগে, আজ থেকে কয়েকশো বছর আগে যখন এই দিঘি খনন করছিলেন যারা, এই দিঘির যারা নিয়ন্ত্রক ছিলেন, সে সময়ে হারিয়ে গিয়েছে। সত্যি দেখুন কত বড় দিঘি, ষাট বিঘা জমির ওপরে যে দিঘি, এই দিঘি খনন করতে কত সময় লাগছে, কতজন কাজের লোক লাগছে। কথা বলতে বলতে আমি একটি জায়গায় চলে আসলাম। এখানে একটি ঘাট বানানো আছে। এখানে আগেও ঘাটটা ছিল, এখনও সেই ঘাটটা আছে। এখানে ঘাটটাকে সংস্কার করা হয়েছে। দিঘির দুই সাইডে দুইটা ঘাট, আর সামনে যে দেখছেন দিঘির মিডিল পয়েন্টে বিজয় স্তম্ভ। আমরা আপনাদেরকে সেটিও দেখালাম। যেতে যেতে আরও কিছু কথা জানিয়ে রাখি। আমি যখন চলতেছি রাস্তাতে তখন ছিমছাম নীরবতা, কোনো শব্দ নেই, চারিদিকে শালবাগান, ধান ক্ষেত, আর মধ্যেখানে একটা দিঘি। এখানে সে সময় তারা বস আসতো, সে সময় যারা শাসক ছিলেন, সে সময় যারা এখানে বসবাস করতেন, তারা এখানে এসে সময় কাটাতেন, তাদের প্রয়োজন মেটাতেন। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে জানিয়ে রাখি, পত্নীতলা উপজেলা মধইল ইউনিয়নের দিবর গ্রামে অবস্থিত এই দিঘি নওগাঁ জেলা শহর থেকে সড়ক পথে খুব সহজেই এখানে আসা যায়। অটোরিকশা, মোটরসাইকেল যে কোনো পরিবহনে পৌঁছে যাবেন খুব সহজেই। বন্ধুরা, দিবর দিঘি শুধু একটি জলাধার নয়, এটি বাংলার ঐতিহাসিক আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যতম মিশেল। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই ভ্রমণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। নতুন নতুন ভিডিও বানাতে আপনারা উৎসাহ দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।